Hello guys, welcome to another blog. আজকে আমরা যাচ্ছি বলধা গার্ডেনে। সে আমি বলেছিলাম আগের ব্লগে যে আরেকটা ব্লগ আসতে পারে, এটি হচ্ছে সেই ব্লগটি বলধা গার্ডেনের। তো আমরা ফার্স্টে টিকিটটি কেটে নিব, কাটার পর ভিতরে ঢুকবো। এখানে অনেক কিছু আছে, এখানে আইসক্রিমও পাশে, আমি একটু দেখতে গেলাম। তো এখন আমরা আবার সামনে যাব। আমরা বলধা গার্ডেনের সবচেয়ে বড় পুকুরে আজকে মাছ খাওয়াতে যাব। এবং আমার একটি শর্টের মধ্যে যে আমার একটা কচ্ছপ ছেড়েছিলাম, তার নাম ছিল টুনু, ও টুনুকেও দেখতে যাব। তো দেখুন এখানে একটা বোর্ড, আমি বুঝ বুঝি নাই যে এটা কিসের বোর্ড, আপনাদের একটু দেখালাম আপনারা যদি বুঝেন। তো এখন আমরা পুকুরের দিকে যাব। এখানে অনেক গাছপালা। আবার একটা মজার কথা বলি, এইখানে যে গার্ডেনটা যে যার, এই গার্ডেনের পাশে ওনার আবার বাংলো, বুঝছেন? এটা মজার কথা একটা। তো এখন আমরা পুকুরে যাব। এই যে দেখেছেন কত বড় পুকুর। আর এটা আমার নিজের হাতে তৈরি করা একটি বোট, দেখেন কত সুন্দর। মানে পুরো একেবারে রিমোট কন্ট্রোল না, মানে এমনি নর্মালি খালি মোটর আর সুইচ দিয়া তৈরি করছি। পানিতে কিন্তু চলে। কিন্তু আবার আমার বোটটাও একটু নষ্ট হয়ে গেছিলো, বোটে একটা তার ছিঁড়ে গেছিলো, এই জন্য একটু নষ্ট হয়ে গেছিলো। আমরা বোটটি উঠিয়ে ফেলবো আবার। এখন আমরা মাছেরও খাওয়াবো এখানে। এখানে বড় ছোট অনেক ধরনেরও কচ্ছপ আছে এবং মাছরাঙা পাখিও আছে। তো এটা আমরা ভিডিওর সামনে দেখাবো। তো ফার্স্ট আমরা একটু বোটটাকে চালিয়ে নিলাম। হ্যাঁ, যে দেখেন এটা কিন্তু আটার গোলা, বুঝছেন? আমরা পানির মধ্যে ছাড়লাম, এই মাছ আছে কিন্তু এখানে। আপনি একটু ভালো করে দেখেন সাদা ডটটার দিকে, এই যে এটা একটু একটু দেখা যায় কিন্তু, দেখেছেন? অনেক সুন্দর মাছ। এখানে আবার জাপানিজ মাছও আছে, যেমন এই যে দেখেন না জাপানে হলুদ তারপর লাল বড় বড় মাছ যেগুলা, ওগুলা আছে এখানে। ওই মাছগুলো দেখাবো ভিডিওর সামনে। তো আমরা এখন দেখবো। ওখানে দেখতে পাচ্ছেন হলুদ রঙের একটা একটু দূরের মধ্যে ওই যে গাছ মাছরাঙা পাখি। আমাদের একটু সমস্যা হচ্ছে আপনাদের দেখাতে, একটু নীল রঙের একটু ভালো করে দেখতে দেখতে পারবেন। যা আরেকটা আটার গোলা দিলাম। এখানে মাছরা সবকিছু খায়, আপনারা রুটি দিলে খাবে, তারপর মুড়ি দিলে খাবে। এই যে এখন মুড়ি দিব, মুড়ি অনেক মজা করে খায়, মাছের খাবারও খায় অনেক মজা করে। মানে আপনারা যাই দিবেন সেটাই খাবে, চিপসও খায় এরা।
মানে এখানের মাছগুলো খুবই ক্ষুধার্ত থাকে, এর জন্য খাবার দেওয়া হয় না, এই জন্য এরা সব খায়। পুরা বাঙালি গাইস, সবই খাবে। আমরা এই পাশে মনে এই যে এই যে দেখছেন পাশ দিয়ে আমার পাশে একটা হলুদ রঙের মাছ, এই যে দেখেন একটা কচ্ছপ, এটা বড়। এখানে আমার টুনো আছে কিন্তু ও এখনো ছোট, ও এখনো বড় বড় হয়নি। ওই যে দেখছেন দেখছেন ওই বড় কচ্ছপের পাশে ওইটা আমাদের টুনো কিন্তু। আর ওই যে হলুদ আরেকটা, এটার চেয়েও বড় একটা কচ্ছপ। আর এখানে মাছ অনেক, মাছ দিয়ে ভরা। কচ্ছপের থেকে এখানে মাছের সংখ্যা অনেক বেশি। তার সাথে তিনটা হচ্ছে জাপানিজ মাছ, ওই যে সামনে একটা হলুদ, ওই যে ওই যে দেখছেন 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 এখানে কিন্তু লাল মাছ আসে। এখানে দুটা হলুদ মাছ এবং একটা লাল মাছ। এখানে মাছ দিয়ে অনেক ভরা। কচ্ছপদের থেকে মাছেরাই খায় বেশি। কচ্ছপরা মাছেদের ওই লেজের বাড়ি খেয়ে পানির নিচে ডুবে যায়, ওরা আসে না। আবার কচ্ছপদের কিন্তু স্পিডও অনেক। আমার টুনু ও নিয়ে টুট করে চলে যায়। একবার আমি ধরেছিলাম, আবার ছেড়ে দিলাম। একটা দেখেন দেখেন কুকুরটা কেমনে দৌড় দিল একটা। এখানে পাশে পুকুরগুলো দেখেন, ওই যে সাদা মাছও আছে, সরি গাইস, মানে সাদা হলুদ আর লাল মাছও আছে, আমি ঠিক মতো বলতে পারলাম না। দেখুন পাশে অনেক ধরনের গাছ আছে, কৃষ্ণচূড়া, জবা গাছ, গোলাপ ফুল, আরো ইত্যাদি গাছ আছে। আবার কচু আছে, কচু গাছ। এখান দিয়ে একটা বসার জায়গা। দেখুন কত সুন্দর লাল লাল গাছও আছে, ওপরে আবার বসার জায়গা। আর আমি একেবারে পানির সাথে ঘেঁষে বসে আছি। দেখেছেন কত সুন্দর কচ্ছপ। এই যে এই যে দেখছেন টুনু। হ্যাঁ, এখানে অনেক মাছ, ওই যে হলুদ মাছটা অনেক সুন্দর লাগে। এই মাছগুলি বাংলাদেশে এত সহজে পাওয়া যায় না। অনেক সুন্দর সুন্দর মাছ এখানে। আমরা আজ এই ব্লগে খালি পুকুরের মধ্যে কাটাবো। কালকে আরেকটা ব্লগ আসবে, সেটাও পাঠাবো আপনাদেরকে।
আমরা আর এবং কালকে একটা স্পেশাল দিনও, এটারও কথাটা বলা হবে, কিন্তু আজকে এটা সারপ্রাইজ রাখলাম, কালকে সারপ্রাইজটা খোলা হবে। একসাথে অনেকগুলো ব্লগ আসবে, অনেক ভিডিও আসবে, ব্লগও আসবে। এই দেখছেন কেমন টুনু সাঁতার কাটতেছে, দেখছেন আমার হাত থেকে খায়। এখানে লাল মাছটা আসতেছে না, আমি বুঝতেছি না গাইস। এখানে একটা লাল মাছও আসছিল পাশে দিয়ে, লাল মাছও অনেক সুন্দর। লাল মাছ হচ্ছে কই গাইস, দেখতেই পাচ্ছি না। আমরা এই খালি খাবার দিয়ে যাব দিয়ে যাবো এদেরকে আজকে পুরা বিকালের নাস্তা করে তারপরে আমরা বাসায় যাব। আর এদেরকে খাবার দেওয়া হয় না। আর এখান দিয়ে আমি আটাগুলা পলিথিন আটকে গিয়েছিল, এরকম মাছরে দিলাম। এই দেখেন মাছের এত শক্তি, পলিথিন সহ নিয়ে যাইব, মানে এতই এগো শক্তি, খাইব খাইতে হইব। ওই যে দেখছেন গাইস লাল মাছটা, লাল লাল, ওই যে দেখছেন দেখছেন ওইও আসছে খাইবো। দেখছেন কত আর কেমন তাকায় আমার দিকে। ওই যে আরেকটা গেল সাদা মাছ। আর চ্যানেলটি তো সাবস্ক্রাইব করবেন গাইস, আমাদের চ্যানেল তেরো সাবস্ক্রাইবার হলো মাত্র। লাইক আর ভিউসে কিন্তু আমরা অনেক বেশি আছি। কমেন্টও করবেন, শেয়ারও করবেন বেশি করে, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমাদের এক হাজার সাবস্ক্রাইবার করতে হবে, সেই জন্য প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আমরা মাছেদের খাবার দিয়ে গেলাম দিয়ে গেলাম, এখন সব খাওয়া শেষ। যেগুলো এরকম পিলারের উপরে পড়ে আছে ওগুলো গেলাম। ওকে গাইস, ভিডিও শেষ, বাই বাই।